সাউথ ইন্ডিয়ান স্টাইলে এবং বেঙ্গলি স্টাইলে ফিশ রান্না করব, মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলি ভালো করে ধুয়েছি দুই তিনবার, তারপর হলুদ নুন দিয়ে ভালো করে একটা মাছ করে করে হলুদ নুন দিয়ে মেখে পরিষ্কার করব। তারপর ভালো করে ধুয়ে নেব। এভাবে মাছগুলি পরিষ্কার করে নেব, তাহলে কাঁচা গন্ধ থাকবে না। মাছটা আমি এমনভাবে রান্না করব যে কাঁচা গন্ধ হতে পারে, এভাবে করে নিলে কাঁচা গন্ধটা থাকবে না মাছের। কড়াই নিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিলাম। কড়াই বেশি গরম হওয়ার কোনো দরকার নেই আজ। এভাবেই রেসিপিটা করব, একটু ভালো করে দেখো, ভালো লাগবে। তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিলাম ফোড়নে। মেথি, এই শুকনো লঙ্কা ভাজা হয়েছে, এখন মেথি দানাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। অল্প তেলে মেথিটা ভাজা হবে। মেথি ফোড়নটা লাইট ব্রাউন হয়েছে, ভালো করে ধুয়ে বিচি ফেলে দিয়ে পাকা টমেটো সুন্দর করে কেটে দিয়ে দিলাম মেথির মধ্যে। নুন দিলাম প্রয়োজনে, পরিমাণ বুঝে নুন হলুদ দিয়েছি। নুন হলুদ টমেটোর সাথে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, টমেটোটা নরম হবে। টমেটোটা তাজা, এর জন্য টমেটো থেকে টমেটো নিজস্ব জল বেরোয়েছে। রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, আর টমেটোটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আরও সেদ্ধ হবে টমেটোটা। আবারও ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট পর আবার নাড়াচাড়া করছি। লো ফ্লেমে আছে, নাহলে পুড়ে যাবে টমেটো, তাহলে রান্না হবে না ভালো। টমেটোটা নরম হয়েছে, থেতো করে দিচ্ছি। থেতো করে দিলেই মাছের টকটা দারুণ হবে। পাশের চুলায় গরম জল করেছি, ফুটন্ত জল দিয়ে দিলাম ঝোলের মধ্যে। টকের গ্রেভি হবে এটা। এভাবে জল টমেটো মিশিয়ে নিলাম। মাছের টকের জন্য জল দিয়েছি, তারপর প্রয়োজন অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। এগুলি ফুটে উঠছে, নুন হলুদ মিশিয়ে দিচ্ছি। টমেটোর টকটা এভাবে ফুটে উঠছে। নুনটা দেখে নিচ্ছি কীরকম নুন হলো, আবার নুন দিতে হবে অল্প। টমেটো তো টক, এর জন্য নুনটা দিতে হচ্ছে। ফুটন্ত টমেটোর টকের মধ্যে ওই যে পাবদা মাছ নুন হলুদ দিয়ে ধুয়েছিলাম, ভালো করে মেখে ধুয়েছি, এগুলি দিয়ে দিলাম এভাবে সাউথ ইন্ডিয়ান স্টাইলে। সাউথ ইন্ডিয়ায় এভাবে মাছ রান্না করা হয়।
এভাবে দিলাম সাউথ ইন্ডিয়ান স্টাইলে মাছগুলি দিয়ে দিলাম না ভাজা করে। অনেক সময় মাছ ভাজা করতে গেলে ভেঙে যায়, এভাবে ঝোলের মধ্যে কাঁচা মাছটা দিয়ে দিলে মাছ ভাঙবে না, মাছ সেদ্ধ হবে। আর মাছের কাঁচা গন্ধ হয় কি না এর জন্য গন্ধরাজ লেবুর টুকরো দিয়ে দিলাম, তাহলে সুগন্ধ হবে টকের মধ্যে, লেবুটার সেন্ট হবে, গন্ধরাজ লেবুর সেন্ট মাছের টকে হলে ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে লেবুটা, লেবুটা এখানে গন্ধ বেরোচ্ছে আর লেবুর রঙটা পাল্টে গেছে, এখন এটা তুলে নেব, কারণ লেবুটা সারাক্ষণ থাকলে তেতো হয়ে যাবে রান্নাটা। লেবুর টুকরোটা পাঁচ মিনিটের মতো টকের মধ্যে ছিল, একটু সেদ্ধ হয়েছে, লেবু থেকে সেন্ট বেরোয়েছে, লেবুর টক হয়েছে, লেবুর টকে মাছ টক হয়েছে। তারপর লেবুর টুকরোটা আমি ফেলে দিয়েছি। ভিডিওটা বেশি বড় করতে চাই না, আপনাদের ভালো লাগবে না, না হলে অনেক কথাই বলতে ইচ্ছে করে। আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।